ভোলেনাথের সিঙ্গার, হর হর মহাদেব।
কিরাম দাম পড়ছে?
এটা বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর আওয়াজ রয়েছে, আমাদের সিলভারে রয়েছে। আর এই ঘন্টাগুলো 20 টাকা করে কাউকে পিস,
20 টাকা থেকে আরম্ভ, 20 টাকা থেকে আরম্ভ,
20 টাকা করে আরম্ভ, মানে জলের দামে জিনিস পাবে। বাবা ভোলানাথের বাকের সম্পূর্ণ সাজাতে পারবে, মানে সব থেকে সুন্দর।
20 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে।
বলছি যে কাকুর দোকানে এলে তোমাদের জিনিসে, মানে আপনাদের ইউটিউব বলো ফেসবুক থেকে এসেছো তোমরা, দেখে আর কেমন কাকুর সঙ্গে লাগলো ব্যবহার বা জিনিসপত্র কি কেমন লাগলো আপনাদের বলো?
ভালো লেগেছে, দামও ঠিকঠাক নিয়েছে।
বড় একটা আছে, দুদিকে মা কালী, একদিকে কালী একদিকে তারা।
হ্যাঁ,
কেউ যদি চায় একদিকে শিব একদিকে কালী পেয়ে যাবে।
আর এবছর কাতানটা নতুন ইউনিটে রয়েছে, এই কাতানটা কিরম পড়ছে? সব থেকে বড় যেটা রয়েছে
এটা 5 ফুটের কাপ্তান,
5 ফুটের রয়েছে। এটা দেখতে পাচ্ছ বিশাল বড় রয়েছে কাতানটা। এটার দাম কত পড়বে?
6000 টাকা।
6000 টাকা মাত্র। হ্যালো বন্ধুরা, আমাদের সামনে দেখতে দাদারা এসেছে মাল নিতে। দাদা কোথা থেকে এসেছো?
আমি এসেছি কালীঘাট থেকে।
কালীঘাটেই আছো আপনারা। আর মোটামুটি দাদার কাছ দিয়ে মাল নিতে এসেছো, কিরাম মানে কাগজের ব্যবহারটা আর বা জিনিসপত্র দাম?
ব্যবহার না, জিনিসপত্র তো ভালোই, ব্যবহারও মারাত্মক।
মারাত্মক।
জিনিসপত্র সদাতে ব্যবহারটাও মারাত্মক। এরকম সস্তা সামান্যর মধ্যে সবাই এসে নিতে পারে। তারপর যাত্রীরা যারা যারা আছে সামান্যর মধ্যে জিনিস নিতে গেলে এই দাদার দোকানেই আসতে পারবে।
আছে যেরকম সাইজের নেবে, 2000 1000-এরও আছে, যেরকম যেরকম সাইজের নেবে সেরকম সাইজের পেয়ে যাবে।
ওকে, হ্যাঁ বন্ধুরা, হর হর মহাদেব। আর মহাদেবের যে বাবা ভোলানাথের সব থেকে প্রিয় যেটা ত্রিশূল রয়েছে, আর এই ত্রিশূলের দাম কত পড়তে চলেছে এবছর?
এইগুলো হচ্ছে ৫,৫০০ টাকা থেকে শুরু।
৫,৫০০ টাকা দিয়ে শুরু, তাই তো?
এটা বড় সাইজ, এটার দাম ৭,০০০ টাকা পড়বে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কম দামে সব থেকে বাকের জিনিস আপনাদের সম্পূর্ণ তুলে ধরবো আমার ফোনের মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক।
একই একই ভাই, রং করা আছে না রং
হ্যালো বন্ধুরা, আমি আজ রয়েছি কালীঘাটের সামনে, আর অজিত স্টোর দেখতে পাচ্ছ আর লোকেশানে। আর এটা পঞ্চমুখী সাপ রয়েছে। কাকু, এই সাপগুলোর দামটা কিরাম?
এর দাম পড়বে হচ্ছে 5000 টাকা,
মাত্র 5000 টাকা। দেখতে পাচ্ছ পুরো কালারফুল রয়েছে কত সুন্দরভাবে। আর বাবার যে বাঘ রয়েছে, বাঘে সম্পূর্ণ সাজালে কত সুন্দর লাগবে এটা। হ্যালো বন্ধুরা, এগুলো রয়েছে আমাদের সিলভারে রয়েছে। আর এই ঘন্টাগুলো 20 টাকা করে কাউকে পিস, 20 টাকা করে আরম্ভ, মানে জলের দামে জিনিস পাবে, বাবা ভোলানাথের বাঘের সম্পূর্ণ সাজাতে পারবে, মানে সব থেকে সুন্দর।
20 টাকা থেকে আরম্ভ, 20 টাকা থেকে আরম্ভ। 20 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে।
বন্ধুরা, আমি রয়েছি কালীঘাটে, অজিত রয়েছে, আমরা শিহরি মিষ্টির দোকানের অপোজিটে রয়েছে কাকুর দোকান। আর এবছর যে বাবা মহাদেবের জন্য বাকের জিনিস সামগ্রী কিনবে, কাকুর দোকানে এতই কম দামে জিনিস পাওয়া যাচ্ছে। আমাদের ছোটো ছোটো ভাইরা এসেছে মুর্শিদাবাদ থেকে। ভাইরা, তোমরা মুর্শিদাবাদ থেকে এসেছো তো? মুর্শিদাবাদে তোমাদের কোথায় বাড়ি? সালাক থেকে এসেছে ভাইরা। আর বলছি যে কাকুর দোকানে এলে তোমাদের জিনিসে, মানে আমাদের ইউটিউব বলো ফেসবুক থেকে এসেছো তোমরা, দেখে আর কেমন কাকুর সঙ্গে লাগলো ব্যবহার বা জিনিসপত্র কি কেমন লাগলো আমরা বলো।
ভালো লেগেছে, দামও ঠিকঠাক নিয়েছে, কোনো অসুবিধা হয়নি।
আমরা ডিসকাউন্ট পেয়েছো?
হ্যাঁ, ডিসকাউন্ট।
পেয়েছো বন্ধুরা, অবশ্যই মানে কাকুর দোকানে আসবে। আর সবথেকে কম দাম, মানে সেই মুর্শিদাবাদ থেকে ভাইরা এসেছে আর সবথেকে কম দাম পেয়ে জিনিসপত্র তারা নিয়েছে, তাদের ভালো লেগেছে। আর তারা আগের বছরও আসবে এরম প্ল্যান করেছে, তাই তো?
হ্যাঁ, আগের বছর আসবো অবশ্যই।
হ্যাঁ। আর কাকুর দোকানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে জিনিসগুলো রয়েছে আর সবথেকে কম দাম, মানে কলকাতার মধ্যে যদি আসো তোমরা কালীঘাটের অপোজিটেই কম দামে সবথেকে সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। আর যে ঘন্টা রয়েছে, পেতলের ঘন্টা রয়েছে, আমাদের উপরে সিলভারের ঘন্টাও রয়েছে, এগুলো সব থেকে কম দাম। এক একটা ঘন্টা কত টাকা করে?
বাইকের ঘন্টা এখন পর্যন্ত 220 টাকা জোড়া,
হ্যাঁ, 220 টাকা। আর যেগুলো সিলভারের রয়েছে,
সিলভারে 20 টাকা, 40 টাকা জোড়া থেকে শুরু।
মানে জলের দামে জিনিস সব থেকে, মানে এত মানে জলের যে বোতলের দাম হয় সেইটার থেকেও কম দাম, মানে আমাদের 20 টাকা করে, মানে জলের দামে সুন্দরভাবে আমরা জিনিসগুলো পেয়ে যাবেন। পেতলে অনেক জিনিস আছে, কলসি রয়েছে। আর এইটা এবছরের রয়েছে কাপ্তান রয়েছে, সব থেকে সুন্দর সেরা ডেকোরেশন করা এবছরের।
এটা হলো বড় বাইক, ঝাঙর যাকে বলে, ঝাঙর।
হ্যাঁ, কত দাম রয়েছে এটা?
এটা 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া রয়েছে, তাই তো?
সারা কলকাতায় 350 টাকা জোড়া, আমার কাছে 300 টাকা জোড়া। যতক্ষণ পর্যন্ত স্টক আছে, যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত 300 টাকা জোড়া পাবে।
হ্যাঁ, স্টক রয়েছে। হ্যাঁ, রয়েছে মা কালীর, এটা কত দাম পড়ছে?
এটা 5000 টাকা। এটা বড় সাইজ।
5000 টাকা। বাবা ভোলানাথের উপরে বাঘের উপর সুন্দর।
এর একটা ছোট বানিয়েছিলাম 4000 টাকা সেল।
হ্যাঁ,
4000 টাকার মাল যা ছিল সব শেষ হয়ে গেছে।
মানে দু সাইডে মা কালী রয়েছে।
এটা তিনটে সাইজ, এটা সেকেন্ড সাইজ, এর বড় একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুদিকে মা কালী, একদিকে কালী, একদিকে তারা। কেউ যদি চায় একদিকে শিব একদিকে কালী পেয়ে যাবে। এটা 5 ফুটের কাপ্তান,
5 ফুটের রয়েছে এটা, দেখতে পাচ্ছ বিশাল বড় রয়েছে কাতানটা। এটার দাম কত পড়বে?
6000 টাকা।
6000 টাকা মাত্র। কিরম পড়ছে এবছর?
এটা বড়, এটা বড় সাইজ, এটার দাম পড়বে 10,000 টাকা।
হ্যাঁ, এটা কিরম দাম পড়বে? 10,000 টাকা, তাই তো? একদম বিশাল বড় কাতান রয়েছে মা কালীর। বাবার যে বাঘ রয়েছে ওপরে সাজালে সুন্দর লাগবে এটা। এগুলো কিরম দাম পড়বে? চাঁদগুলো
চাঁদ 1500 টাকা থেকে শুরু, 1500 টাকা থেকে শুরু, 1500, 1800, 2000, 2500, 3000, 5000, সব সাইজের আছে।
1500 টাকা দিয়ে শুরু।
যত বড় চাইবে তত বড় পেয়ে যাবে, যত বড় চাইবে পেয়ে যাবে।
দাম পড়বে?
এগুলো কুঠার,
কুটার রয়েছে, এটা দাম কত?
এগুলো বড় বড় সাইজের কুঠার এগুলো।
হ্যাঁ,
এগুলো আপনার 2000, 2500, 2500 টাকা থেকে শুরু।
2000-2500 টাকার মধ্যে পেয়ে যাবে।
ছোট না, এগুলো বড়, 4 ফুট।
4 ফুট হাইটে রয়েছে কাতান। আর এটার দাম কত পড়বে?
4
মাত্র বন্ধুরা 5000 টাকা দিয়ে দেখতে পাচ্ছ মা কালীর কাতান সব থেকে।
এর ছোট আছে 2000 আছে, 1000 আছে, যেরকম।
বন্ধুরা হর হর মহাদেব, আর মহাদেবের যে বাবা ভোলানাথের সব থেকে প্রিয় যেটা ত্রিশূল রয়েছে, আর এই ত্রিশূলের দাম কত পড়তে চলেছে এবছর?
এইগুলো হচ্ছে 5500 টাকা থেকে শুরু,
5500 টাকা দিয়ে শুরু, তাই তো? দেখতে পাচ্ছ বাবা মহাদেবের সব থেকে প্রিয় যে ত্রিশূল রয়েছে।
5000, 5500, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, এখানে ঝুলছে দেখতে পাচ্ছ বিশাল বড় বড় ত্রিশূল রয়েছে।
4000 আছে, 3000 আছে, বিভিন্ন ধরনের ত্রিশূল আছে, বিভিন্ন দামের আছে।
ওকে বন্ধুরা, এই একটা নতুন ইউনিকে রয়েছে, কত সুন্দর।
এটা অনেক বড় সাইজ, এর ছোট আছে।
হ্যাঁ, এটার দাম কিরম পড়বে?
এটা বড়, এটা বড় সাইজ, এটার দাম 7000 টাকা পড়বে, আর 7000 টাকা।
7000 টাকা তো। ওকে,
এর ছোট আছে 4000 টাকা।
যে আদিযোগী রয়েছে, আর আদিযোগী ছোট বড় সব রকম রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এরম দাম কিরম পড়বে আদিযোগীটা?
ছোটটার দাম পড়বে 4500 টাকা, বড়টার দাম পড়বে 6000 টাকা। আবার তারকনাথ,
বাবা তারকনাথ, এটা দাম কত পড়ছে?
এটা বড় সাইজ, এটা 6000 টাকা। ছোট পদ্ম শিকে, হ্যাঁ, এর মধ্যে কলসি যায়, এর মধ্যে কলসি যায়।
এটা হচ্ছে কি আছে? পদ্মশিকে রয়েছে তো। এটা দাম কত পড়ছে?
এটা বড় সাইজ, এটা 6500 টাকা দাম পড়বে, 6500।
হ্যাঁ, 6500 টাকা দাম পড়বে তো।
এটা বড়। এর ছোট একটা আছে 1000 টাকা কম, 5500 টাকা।
ভোলানাথ কিরম পড়ছে প্রাইসগুলো?
750 টাকা থেকে শুরু,
750 টাকা দিয়ে শুরু বন্ধুরা দেখতে পাচ্ছ।
750 টাকা থেকে শুরু।
হ্যাঁ
1000 আছে, 1200 আছে, 1500 আছে, 2000 আছে।
বন্ধুরা, এই নটরাজ পড়ছে, নটরাজে কিরম দাম পড়ছে?
নটরাজ 900 টাকা জোড়া,
900 টাকা জোড়া নটরাজ, তাই তো?
900 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, 1600 টাকা জোড়া, 600 টাকা জোড়া, সব সাইজের পাবে।
1200 টাকা জোড়া। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমাদের সামনে দেখে দাদারা এসেছে মাল নিতে। দাদা কোথা থেকে এসেছো?
আমি এসেছি কালীঘাট থেকে।
কালীঘাটেই আছো আপনারা। আর মোটামুটি দাদার কাছ দিয়ে মাল নিতে এসেছো, কিরাম মানে কাগজের ব্যবহারটা আর বা জিনিসপত্র দাম?
ব্যবহার না, জিনিসপত্র তো ভালোই, ব্যবহারও মারাত্মক।
মারাত্মক।
জিনিসপত্র সদাতে ব্যবহারটাও মারাত্মক। এরকম সস্তা, সামান্যর মধ্যে সবাই এসে নিতে পারে। তারপর যাত্রীরা যারা যারা আছে সামান্যর মধ্যে জিনিস নিতে গেলেই দাদার দোকানেই আসতে পারবে। ব্যবহার যেরকম ভালো, সব কিছুই ভালো। আমি আজ থেকে না বহুত বছর ধরে আসি দাদার দোকানে, আজ থেকে দাদা তো সম্ভব না, বহুত বছর ধরে। ব্যবহার থেকে শুরু করে সব ভালো।
ঠিক আছে,
12 মাস, 12 মাস আমার সার্ভিস, 12 মাস পাই দাদাকে। সবসময় দাদা আমাদের হাত ধরে আছে। কোনো অসুবিধা হবে, কোনো কিছু হবে বললে সঙ্গে সঙ্গে দাদা এসে এসে পাশে এসে দাঁড়ায়। এবং অনেক কম দামের মধ্যে রেট। অন্যান্য জায়গায় যেসব দাম হচ্ছে 5,000 টাকা, 7,000 টাকা, 10,000 টাকা, এখানে সেই তুলনায় অনেক কম। আসুন আপনারা এসে একবার দেখে যান, তাহলে একবার দেখে যান, দেখে যেতে তাহলে বুঝতে পারবেন যে ব্যাপারটা কী আছে।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
আসছি আসছি।
তরোয়াল কিরম দাম পড়ছে এটা?
তলোয়ার এটা পড়বে 1050 টাকা জোড়া।
1050 টাকা। চ্যালেঞ্জিং ষাঁড়ের মাথা তো?
চ্যালেঞ্জিং ষাঁড়ের মাথা 2600 টাকা জোড়া।
হ্যাঁ, 2600 টাকা জোড়া।
হ্যাঁ, এটা এখন
ছোটো ছোটো গদা রয়েছে, আর গদাগুলোর দাম কিরম পড়তে হয়েছে?
900 টাকা থেকে শুরু।
900 টাকা থেকে শুরু হয়েছে, তাই তো?
চ্যালেঞ্জিং গদা সারা কলকাতা শহরে কেউ দিতে পারবে না, 900 টাকা থেকে শুরু।
চ্যালেঞ্জিং গদা রয়েছে 900 টাকা থেকে, 900 টাকা রয়েছে সব থেকে বড় গদা রয়েছে 300 টাকা জোড়া, তাই তো?
মাথায় তুলে গেছে। 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া। এবছরের লেটেস্ট, এবছরের লেটেস্ট, একদম লেটেস্ট।
গাঁজার বাক্স বন্ধুরা, আর কিরম দাম পড়ছে এটা?
1200 টাকা থেকে শুরু,
1200 টাকা থেকে জোড়া, তাই তো?
1200 টাকা থেকে পিস, এগুলো পিস 1200 টাকা, 1200 টাকা থেকে শুরু।
এক পিস নিলে 1200 টাকা, তাই তো? ওকে রয়েছে।
হ্যাঁ, এটা সব থেকে বড়।
আর এটা দাম কত পড়ছে?
এটা পড়বে 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া।
হ্যাঁ, এটা বড়।
চিলামটার দাম কিরম পড়ছে?
এটার দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
3500 টাকা, তাই তো?
হ্যাঁ,
রাজস্থানি কলসি, এটা দাম কিরম পড়বে?
রাজস্থানে চলছে। এগুলো পড়বে জোড়া পড়বে আপনার গিয়ে 4000, 4500, যেরকম সাইজের নেবেন সেরকম দাম।
ঠিক আছে। এই কলসিটা কিরম পড়বে?
2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, তাই তো? এটা সিলভারে রয়েছে। আর এই কলসিটার দাম কিরম পড়ছে?
এটা পড়বে 500 টাকা জোড়া,
500 টাকা। দেখতে পাচ্ছ, সব থেকে কম দামে মানে কলসি পেয়ে যাবে যারা নিতে চাও। এই কলসিটা কিরম দাম পড়ছে?
2000 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, 3000 টাকা জোড়া, যে যেই সাইজ নেবে সেই সাইজে। 1800 টাকা জোড়ারও আছে।
ঠিক আছে। এটা দাম কত পড়তে চলেছে?
এটা 2500 টাকা জোড়া, বড়।
এটা 2500 টাকা জোড়া, তাই তো? হ্যাঁ, বড় রয়েছে। ঠিক আছে।
এটা 8 লিটারে জল যাবে, 8 লিটার, 8 লিটার।
8 লিটার জল যাবে, তাই তো? এটা কত লিটারের কলসি রয়েছে?
এটা 5 লিটারে আছে।
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, তাই তো? 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছ এই সাইডে রয়েছে প্রচুর মাল রয়েছে, আপনারা অনুযায়ী নিয়ে যেতে পারবে অবশ্যই। সব এটা 12 লিটারের কলসি, তাই তো?
12 লিটার, এটা 12 লিটার,
12 লিটারে রয়েছে। আর এটার দাম কত পড়বে 12 লিটারে?
4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া, তাই তো? ঠিক আছে।
এটা কত লিটারে?
এটা 10।
10। এটার দাম কত পড়বে?
এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
ফুলদানি, হ্যাঁ,
ফুলদানি রয়েছে তাই তো? এই ফুলদানি জোড়া কত?
450 টাকা থেকে আরম্ভ,
450 টাকা করে আরম্ভ, তাই তো? কিরম পড়ছে?
শাঁখ 4000 টাকা থেকে শুরু, 4000 টাকা থেকে শুরু, 4000, 5000, 6000, বিভিন্ন সাইজের বিভিন্ন।
ওকে। বাঘ নিতে আসে, লম্বা যে বাঘটা যে ঝোলাবে সাজাবে, বাঘটা কিরম দাম পড়বে?
বাঁক আমাদের চিরন্তনের বাঁক পাবে, ভালো বাঁক।
হ্যাঁ, 400 টাকা থেকে বাঘ শুরু, তাই তো?
আমাদের 400 টাকা থেকে বাঁক শুরু, বাঁক শুরু।
আর আসতে
লাগায় বাঁকে লাগাতে পারবে।
দামটা কত বললে?
এটা 500 টাকা থেকে শুরু, 500 টাকা থেকে শুরু।
500 টাকা থেকে শুরু, তাই তো? বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ কাকু বলে দিল যে দামে যে প্রাইসটা রয়েছে। আর এবছর শ্রাবণ মাসে যারা বাবা মহাদেবের কাছে যেতে যাও বা তারকেশ্বরে যেতে যাও, অবশ্যই আপনারা বাঘ নিয়ে সুন্দরভাবে যেতে পারবে। আর যে জিনিসপত্রগুলো রয়েছে খুব কম দাম রয়েছে, আর আপনাদের ডিসকাউন্টও কাকু দিয়ে দেবে। এটা কালীঘাটের অপোজিটে রয়েছে। আর ঠিকানাটা কাকু কীরমভাবে আসতে পারবে তারা যারা আসতে চায়?
যারা নর্থ ক্যালকাটা থেকে, এটা হলো Kalighat metro station, Kalighat police স্টেশনের পাশে শিওরি মিষ্টান্ন দোকান আছে, শিওরি মিষ্টির দোকানের অপোজিটে কালীঘাট পুলিশ স্টেশন, শিওরি মিষ্টির দোকানের অপোজিটে।
শিওরি মিষ্টান্ন। হ্যাঁ
আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কারোর যদি কোনো অসুবিধা হয় ফোন করে নেবে।
ঠিক আছে কাকু, অনেক অনেক ধন্যবাদ। এটা কি আছে?
তারা মা, কালী মা, তারা মা, কালী মা, শিব বাবা, আপনি যা চাইবেন তার মা সেটিং করবেন।
পুরো এটা পুরো এরকম বসানো থাকবে, তাই তো?
পুরো বসে সেটিং করে এটা পুরো খোলা যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে কলসির সাথে।
এটা দাম কিরম পড়বে?
এটার দাম মিনিমাম কলসি দিয়ে 6,000 টাকা পড়বে।
কলসি দিয়ে 6000 টাকা, তাই তো?
6,000 টাকা পড়বে।
হ্যালো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম এবছর যারা তারকেশ্বরে যেতে চাও, বাবার চরণে যারা যেতে চাও এবছরে, আর আমরা সহজেই বাঘের সামগ্রী নিতে পারবে। আর এখানে অজিত স্টোর রয়েছে, এটা হচ্ছে কালীঘাট রয়েছে। কালীঘাট মেট্রো স্টেশন থেকে নেমে আমাদের শিওরি বলবে মিষ্টির দোকান রয়েছে, তার অপোজিটেই রয়েছে অজিত স্টোর। আর এই দোকানটা খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়, আর আমরা এসে এখান থেকে সহজেই বাঁকের সামগ্রী নিতে পারবে খুব কম দামে বাঁকের সামগ্রী। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।